Welcome সবাইকে। তো আমরা সকলে জানি যে WBCS দু হাজার চব্বিশের আমাদের নোটিফিকেশন বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। মার্চে যদি আমাদের পরীক্ষা হয় তাহলে আমাদের হাতে মোটামুটি একশো দিন মতো সময় রয়েছে। ওকে, এই একশো দিন সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাবো প্রিলিমসের জন্য? আর আমাদের কিন্তু টার্গেট মার্কস যেটা থাকবে মোটামুটি একশো চল্লিশের প্লাস তোমাদের থাকবে। মানে তুমি যদি মেন্সে কোয়ালিফাই করতে চাও, মানে প্রিলিমসে কোয়ালিফাই করে মেন্স পরীক্ষা দিতে চাও, তাহলে কিন্তু তোমাকে এই টার্গেট মার্কসটা কিন্তু রাখতেই হবে। তাহলে আজকে আমরা এই ভিডিওটার মধ্যে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই টার্গেট মার্কসটা অ্যাচিভ করার জন্য আমাদের কি কি করতে হবে, কি কি বিষয়ের উপর আমাদেরকে একটুখানি নজর দিতে হবে। তোমরা যারা রিপিটার্স আছো, যারা ধরো দু তিনবার WBCS দিয়ে ফেলেছো, অনেকে প্রিলিম কোয়ালিফাই করেছো, অনেকে প্রিলিমস পাস করতে পারোনি, অনেকে বিগিনার্স আছো যারা এই বছরে প্রথম দিচ্ছ, অথবা দু একবার একবার দুবার উইদাউট প্রিপারেশনে দিয়েছিলে, হয়তো পঞ্চাশ ষাট সত্তর আশি পর্যন্ত নাম্বার পর্যন্ত গেছিলো, তারপরে গিয়ে কিন্তু আর পারোনি। অনেকে আবার দেখা যাবে একশো তিরিশ আমাদের কাট আপ গেছে, অনেকে একশো দশ পনেরো পর্যন্ত গেছে, কিন্তু তিরিশের কাট আপটা তোমরা পেরোতে পারোনি। তো তোমাদেরকে যে জিনিসগুলো করতে হবে সেটাই কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমি বলবো। এটা যদি তোমরা একশো দিন করতে পারো, নেক্সট একশো দিন করতে পারো, তাহলে কিন্তু তোমার প্রিলিমসের জার্নিটা কিন্তু অনেক সুগম হবে, এটা আমি বলে দিতে পারি, একদম গ্যারেন্টেড লিখে নাও। প্রথমে যেটা হচ্ছে আমাদের পিএসসি থেকে যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসটা একটু বুঝে নিতে হবে। তোমাকে দুটো জিনিস, তোমাকে কিন্তু তিনটে জিনিস তোমাকে তোমার হাতের সামনে রাখতে হবে একদম পুরো প্রিন্টেড ফরম্যাটে। প্রথম হচ্ছে এই সিলেবাসটা প্রিন্ট করে নেবে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে তোমাকে যেটা রাখতে হবে P Y Q, previous year question paper, সেটা হচ্ছে তোমাদের WBCS এর, এবং আমি তোমাদেরকে পরবর্তীতে বলবো কি কি। আর তিন নম্বর হচ্ছে তোমার স্টাডি ম্যাটেরিয়াল, কোন স্টাডি ম্যাট থেকে তুমি পড়বে বা বুকস যেটা থেকে তুমি রিভিশন দেবে পড়বে। আর চার নম্বর হচ্ছে মক টেস্ট সেট, যেটা তোমার বইও হতে পারে, আবার কোনো ডিজিটাল মক টেস্ট হতে পারে বা মক টেস্ট সিরিজ হতে পারে। এই চারটে জিনিস তোমার হাতের কাছে কিন্তু থাকবে প্রিপারেশন শুরুর আগে। তো প্রথমে যদি আমরা সিলেবাস দেখি, ইংলিশ কম্পোজিশন পঁচিশ নাম্বার, জেনারেল সায়েন্স পঁচিশ নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স পঁচিশ নাম্বার, ইন্ডিয়ান হিস্ট্রি যেটা আমাদের এনশিয়েন্ট এবং মিডিয়েবল থাকে এটা পঁচিশ নাম্বার, ইন্ডিয়ান জিওগ্রাফি তোমাদের এবং West Bengal special reference to West Bengal পঁচিশ নাম্বার, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি পঁচিশ number, Indian national movement I N M যেটাকে বলি সেটাতে পঁচিশ নাম্বার, আর জেনারেল মেন্টাল এবিলিটি যেখানে ম্যাথও কিছু কিছু ক্ষেত্রে ইনক্লুড থাকে, এটা আমাদের পঁচিশ নাম্বার। তার মানে আটখানা সাবজেক্ট পঁচিশ করে হলে আমাদের প্রিলিমিনারি কত মার্কস কততে হয় দুশো, তার মধ্যে তোমার টার্গেট কত থাকবে ওয়ান ফর্টি প্লাস মার্কস তোমাকে দুশোর মধ্যে করতে হবে। মনে রাখবে বিষয় হচ্ছে তোমাকে কিন্তু একশো চল্লিশের প্লাস তোমাকে টার্গেট করতে হবে, ঠিক আছে। তো এবার তোমাকে যেটা করতে হবে, প্রথম যেটা ধাপ সেটা হচ্ছে পিওয়াই কিউজ। আমি প্রথমেই বললাম যে পিওয়াই কিউটা কিন্তু তোমাকে প্রথম আমরা সিলেবাস জেনে গেলাম, যে আমাদের প্রিলিমিনারিতে এটা রয়েছে। তারপরে আমাদের কি করবো, আমরা পিওয়াই কিউটা হাতের কাছে রাখবো। যেমন ধরো ডাব্লিউবিসিএস প্রিলিমের পিওয়াই কিউ যেটা রয়েছে দু হাজার থেকে দু হাজার তেইশ, এটা তোমাকে রাখতে হবে। মেন্সে দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ, কেন চোদ্দোয় আমাদের নিউ প্যাটার্ন এমসিকিউ প্যাটার্ন এসেছিল। অল আদার স্টেট পিএসিএস যে পরীক্ষাগুলো হয়, যেমন এমপি পিসিএস, ইউপি পিসিএস, ঝাড়খণ্ড পিসিএস, এদের যে পিওয়াই কিউ কোশ্চেনগুলো রয়েছে, কেরালা পিসিএস, কেন এখান থেকে কিন্তু আমরা দেখেছি অনেক কোশ্চেন কিন্তু ডিরেক্ট ইনডিরেক্টলি কিন্তু একদম কপি পেস্ট করে দেয়। তো সুতরাং তোমাকে এটা রাখতে হবে। আর মেন্সের ফাউন্ডেশন এখন থেকে গড়ার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউপিএসসি যে প্রিলিমিনারি পনেরো বছরের পরীক্ষার যে তোমাদের কোশ্চেন অ্যান্সার রয়েছে সেটাকে তোমাকে রাখতে হবে, ঠিক আছে। আর সিজিএল সিএইচএসএল এ ওল্ড প্যাটার্নের, একটু ওল্ড প্যাটার্নের, মানে হচ্ছে দু হাজার সতেরো আঠেরোর আমি বলছি, একদম রিসেন্ট টাইমে তোমাকে আমি এই টিসিএস বা তোমাদের এই নতুন যে ভেন্ডার রয়েছে সেই ভেন্ডারে আমি কত বলছি না, তুমি তুমি একটু ব্যাকের কোশ্চেনগুলোকে কিন্তু তুমি দেখবে, ঠিক আছে। সেটা কিরণ পাবলিকেশন একটা বই আছে দেখবে, এসএসসি লাস্ট ওই ষোলো হাজার না সতেরো হাজারে তোমাদের এমসিকিউ দেবে, পুরোনো একটা বই আছে। তো ওই বইটা থেকে তোমরা কিন্তু ওই কোশ্চেনগুলো করবে, কারণ আমাদের ডাব্লিউবিসিএস এ কিন্তু ওখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কিন্তু রিপিট করে, ঠিক আছে। তো বলার বিষয় হচ্ছে এইটা পিওয়াইকিউ বাঞ্চ তোমার কাছে থাকবে। প্রথম কি থাকবে, তোমার কাছে সিলেবাস থাকবে, নেক্সট তোমার কাছে থাকবে পিওয়াইকিউ, এরপর যেটা থাকবে সেটা হচ্ছে বুকস এবং স্টাডি মেটেরিয়াল। তোমার হচ্ছে বুকস অ্যান্ড স্টাডি মেটেরিয়াল, সেটা কিন্তু আমি আজকে এই ভিডিওর মধ্যে ডিসকাশন করছি না, আমি বুক লিস্টের ভিডিও একটা পরবর্তীতে দিয়ে দেবো যে তোমাদের ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে book list, best book list কি হওয়া উচিত, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেবো। এবার হচ্ছে তোমাকে বা তোমার কাছে যে মেটেরিয়ালগুলো রয়েছে, তুমি যে স্যারের কাছে পড়ছো, যার কাছে তুমি পড়ছো, তিনি একটা নোটস তোমাদের দিয়েছে, সেই নোটটা তোমরা করবে। এবার তোমাকে যেটা করতে হবে যে তুমি যে নোটটা নিয়ে পড়ছো সেই নোটটা একদম বেস্ট নোট বা সেই নোটটা একদম ঠিক আছে সেটা কি করে বুঝবে। ধরো তুমি একটা ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়ার যে চ্যাপ্টারটা রয়েছে বা ড্রেনেজ সিস্টেম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা তোমার নোট থেকে পড়লে, এবার নোট থেকে পড়ার পর তুমি পিওয়াইকিউতে ডিরেক্ট পিওয়াইকিউতে চলে গেলে, কি প্রিলিমসের পিওয়াইকিউ বা মেন্সের পিওয়াইকিউতে। এবার দেখো এখানে পিওয়াইকিউ এর মধ্যে তুমি কত পার্সেন্টাইল কোশ্চেন তুমি এখানে লাগাতে পারছো, মানে দেখা যাবে এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ড্রেনেজ থেকে তোমার একশোটা কোশ্চেন দিয়েছে, টোটাল সব ইয়ার মিলিয়ে একশোখানা কোশ্চেন আছে, যেহেতু স্ক্যানারে তুমি যদি দেখো তাহলে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। তো এই একশোটার মধ্যে তুমি কতগুলো কোশ্চেন ফাঁসাতে পারছো, দেখা যায় যদি তোমার এখানে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন মানে সত্তর, ষাট থেকে সত্তরটা কোশ্চেন তুমি অনায়াসে পেরে যাচ্ছ ইনক্লুডিং মেন্সে, তাহলে জানবে তোমার মেটেরিয়াল ঠিক আছে। আর তুমি দেখো যদি তিরিশ বত্রিশটার বেশি আমার হচ্ছে না, অনেকে জিএস ম্যানুয়াল পড়ে, ঠিক আছে, জীবন মুখোপাধ্যায় বই প্রিলিমিনারি পড়ে চলে যায়, তো এগুলো খুব বেসিক বই, কেন এখন কোশ্চেন কিন্তু অত বেশিকে দিচ্ছে না, ঠিক আছে। তো একটু তোমাকে অ্যাডভান্স লেভেলের বই পড়তে হবে। তো সুতরাং তোমার মেটেরিয়াল কিন্তু তোমাকে যা করতে হবে এখনই চেঞ্জ করে নিতে হবে।
তুমি পিওয়াইকিউ দেখলেই বুঝতে পারবে যে তোমার মেটেরিয়াল ঠিক আছে না ভুল আছে। তুমি পিওয়াইকিউ যদি লাগাতে পারো, দেখছো যে হ্যাঁ মেন্সের পিওয়াইকিউতে আমার কোশ্চেন মেটেরিয়ালেতে ঠিক আছে, তাহলে কিন্তু তুমি এই পিওয়াইকিউ বেস ধরে বা তুমি একটা কোনো মক সেট নিলে, ধরো আমাদের ভিশনারি মক সেট নিলে, ভিশনারি মক সেট নেওয়ার পর তুমি পরীক্ষাটা দিলে, দেওয়ার পর তুমি দেখলে তোমার মেটেরিয়াল থেকে তুমি কোশ্চেন লাগাতেই পারছো না, তার মানে কি তোমার মেটেরিয়ালটা অনেক দুর্বল রয়েছে, তোমাকে এখানে স্ট্রং করতে হবে। তার জন্য তোমাকে বেস্ট অফ বেস্ট মেটেরিয়াল তোমাকে নিয়ে আসতে হবে, যার জন্য বুক লিস্ট ভিডিও আমি পরে তোমাদের জন্য বানিয়ে দেবো। ওকে, এরপর হচ্ছে ডেলি একটা রুটিন বানাতে হবে। ধরো সকাল থেকে শুরু করলে, সকাল সাতটা থেকে শুরু করলে বা আটটা থেকে শুরু করলে, এবং দেখা যাবে রাত্রি দশটা পর্যন্ত তোমার কিন্তু এই শিডিউলটা চললো। এবার এই টোটাল দিনটাকে তুমি তিন থেকে চারটে স্লটে দেড় থেকে দু ঘন্টা করে পুরো পার স্লটে ভাঙো। মর্নিংয়ে একটা স্লট দিলে, ঠিক আছে, মর্নিংয়ে একটা দিলে, আফটারনুন সেশনে একটা দিলে, ইভিনিং সেশনে আর একটা দিলে, ঠিক আছে, তিন নম্বর দিলে, আর নাইট সেশনে আর একটা দিলে, চার নম্বর, চারটে স্লট, প্রত্যেকটা স্লটে তুমি দু ঘন্টা করে রাখলে আট ঘন্টা। এবার তুমি তোমার প্রথম দুটো স্লটে যেটা রয়েছে একদম কোর সেলফ স্টাডি করলে, ঠিক আছে, থার্ড নম্বর যেটা রয়েছে সেখানে তুমি পিওয়াইকিউ করলে, ম্যাথ প্র্যাকটিস করলে, রিজনিং প্র্যাকটিস করলে, সিএ করলে করতে পারো। আর ফোর্থ ডে তোমার নাইটের যে শিফটটা রয়েছে বা সেশনটা রয়েছে সেখানে তুমি কি করলে, এমসিকিউ বা মক টেস্ট তুমি দিলে। এইভাবে তুমি তোমার দিনটাকে যদি তুমি করো এবং মক টেস্ট দেওয়ার পর অ্যানালাইসিস দিয়ে যে টপিকগুলো তুমি পারলে না, ধরো দেখা যাবে তুমি ডে ওয়ানে যে সেশন তোমার স্লট ওয়ান রয়েছে, স্লট ওয়ানে তুমি ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে কিছু চ্যাপ্টার পড়লে, ঠিক আছে, পড়লে, প্লাস এখানে দু নম্বর সেশনে তুমি কি পড়লে, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কিছু চ্যাপ্টার পড়লে, ঠিক আছে। এবার হচ্ছে ওই দুটো চ্যাপ্টারের ওপর পিওয়াইকিউ করলে থার্ড সেশনে, এবং তারপর ফোর্থ সেশনে এসে তুমি কি করলে, তোমার যে পড়াশোনাটা করলে ফার্স্ট সেশন এবং সেশন সেশনে এবং থার্ড সেশনে পিওয়াইকিউ করলে, সেটার উপর মক দিলে। এবার মক দেওয়ার পর দেখা গেল তুমি যে ড্রেনেজ সিস্টেম থেকে বা ক্লাইমেট চ্যাপ্টারটা থেকে বা সয়েল চ্যাপ্টার থেকে বা ওখানে দেখা যাবে revolt of eighteen fifteen seven থেকে চ্যাপ্টার থেকে, বা দেখা গেল তোমার ওখানে গভর্নর জেনারেল এবং ভাইসরয় যে চ্যাপ্টারটা, সেখান থেকে তুমি কিছু কোশ্চেন পারলে না, মক টেস্ট দেওয়ার পর তুমি দেখলে যে কোশ্চেন তুমি পারছো না, সেই যে চ্যাপ্টারটা সেটাকে তোমাকে কি করতে হবে, সেটাকে নোট ডাউন করে রাখতে হবে। সে রাত্রেবেলাতেই দেখা গেল তুমি ক্লাইমেট যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা তুমি নোট ডাউন করে রাখলে, বা সয়েল চ্যাপ্টারটা তুমি নোট ডাউন করে রাখলে। পরের দিন যখন নেক্সট দ্বিতীয় নম্বর দিনে যখন তুমি আসবে, নেক্সট ডেতে প্রথম প্রথম স্লটের প্রথম আওয়ারই তোমার কিন্তু এই দুটো চ্যাপ্টার ভালো করে রিভিশন করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে তুমি যদি মক অ্যানালাইসিস করো এবং উইকনেসগুলোকে একটা জায়গায় লেখো এবং পরের দিন সেটাকে অ্যানালাইসিস করে সেটাকে আবার তুমি রেকটিফিকেশন করে রিভিশন করে নাও, তাহলে তোমার এই কন্টিনিউয়াস প্রসেস যদি তোমার চলতে থাকে, ঠিক আছে, তাহলে তোমার কিন্তু যে পরীক্ষাটা যখন তুমি আসবে সামনাসামনি বা তুমি যখন মক দিতে যাবে তখন দেখবে মকের যে নাম্বার সেটা কিন্তু গ্রাফ, যে গ্রাফ আমি অলওয়েজ বলি তোমাদের, এই গ্রাফটা যখন দেখা যাবে এরকম ফ্ল্যাট থেকে আস্তে আস্তে ধীরে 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 কিন্তু তোমাদের এরকম ওপর দিকে উঠছে, ঠিক আছে, আপ অ্যান্ড ডাউন হতে হতে একটা জায়গায় কিন্তু তোমার এখানে চলে যাবে, ঠিক আছে। তো এই গ্রাফটাকে তোমাকে কি করতে হবে, তুলতে হবে, সবসময় তুলতে হবে ওপর দিকে। আর এই স্ট্র্যাটেজি মেনটেন করলে তোমার গ্রাফ উঠতে বাধ্য, ঠিক আছে। আর মক টেস্ট কিন্তু ডেলি কিন্তু দিতেই হবে, ডেলি মক টেস্ট দিতে হবে। মক টেস্ট শুধু দিলাম না, শুধুমাত্র যে অনলাইন টেস্ট দিলাম বা বই থেকে মক টেস্ট গুলো বাকি দিলাম বা চোখের নিমিষে করে গেলাম, এরকম কিন্তু নয়। বা অনেকে থাকে যে বই নিয়ে নেয়, দিশা পাবলিকেশনের যে বইটা আছে তোমাদের টেন থাউজেন্ড যে এমসিকিউ বইটা, ওটা সঙ্গে সঙ্গে সলভ করা আছে, ওটা কিন্তু মক টেস্ট হলো না, ওটা তুমি চোখের সামনে কোশ্চেন অ্যান্সার কোশ্চেন অ্যান্সার পড়তে পড়তে যাচ্ছ, মানে তুমি ওটা based on previous year, based on expertise যে কোশ্চেনগুলো দিচ্ছে সেগুলো তুমি মুখস্থ করতে করতে গেলে, ওটা কোনোদিন মক বলে না। মক হচ্ছে এমন জিনিস যেটা তুমি দেবে, দেওয়ার পর তুমি তোমার উইকনেস ফাইন্ড করবে যে কোন জায়গা থেকে আমি কোশ্চেন পারলাম না। যে কোনো একটা মক পেপারে তোমার কাছে নির্দিষ্ট একটা মার্কস থাকবে, সেটা একশো নম্বরে হতে পারে বা তোমার পঞ্চাশ নম্বরে হতে পারে। এইবার দেখতে হবে তোমাকে এই একশোর মধ্যে তুমি কত পার্সেন্টেজ নাম্বার মকে নিয়ে আসতে পারছো। যদি তোমার নাম্বার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের কাছাকাছি আসে তাহলে তুমি ভালো পজিশনে আছো, আর যদি তোমার নাম্বার থার্টি থেকে ফর্টি পার্সেন্টে আসে তাহলে তুমি খারাপ পজিশনে আছো। এবং কেন ওই থার্টি হচ্ছে, বাকি যে সিক্সটি কোশ্চেন আমি পাচ্ছি না, তো সেই টপিকগুলো তোমাকে নির্বাচন করে নিতে হবে। এবং নির্বাচন করার পর তোমাকে কি করতে হবে, অ্যানালিসিস করতে হবে যে এই যে চ্যাপ্টারগুলো থেকে আমি পারছি না। দেখা গেল যে তোমার রিভল্ট অফ এইটিন ফিফটি সেভেনে আমি একটা চ্যাপ্টার, সেখানে বুকস অ্যান্ড অথার বা আইএনএম এর যে চ্যাপ্টারটা রয়েছে তার মধ্যে বই, যে বই বুকস অ্যান্ড অথার বা স্লোগান, এখান থেকে তুমি কোশ্চেন পারছো না, তা তোমাকে কি করতে হবে, ওই মেটেরিয়ালটার উপর জোর দিতে হবে বা ওই চ্যাপ্টারটার উপর জোর দিতে হবে। তো এইভাবে তুমি যদি করো এবং ছোট্ট ছোট্ট তুমি টার্গেট করবে, ডেইলি টার্গেট করবে আর চেষ্টা করবে যে তুমি এই টার্গেটটাকে অ্যাচিভ করা, তাহলে তুমি কনফিডেন্ট বুস্ট পাবে। এমন হলো দেখা গেল যে পুরো আজকেই বসে গেলে আজকেই দেখলে একটা তুমি ম্যারাথন সেশন নিচ্ছ, দেখা গেল আজকে টার্গেট নিলে যে পুরো মিডিয়েবল এবং মডার্ন হিস্ট্রি আজকেই শেষ করব। কিছু দূর যাওয়ার পর দেখা গেল মিডিয়েবল ইন্ডিয়া শুরুও করলে, ইন্দাস ভ্যালি তোমার দিল্লি সালতানাত থেকে মুঘল না যেতে যেতে তুমি তোমার পুরো একদম হাওয়া বেরিয়ে গেল, এরকম করবে না। সবসময় ছোট ছোট চ্যাপ্টারে ভাঙবে দিনটাকে। দেখা গেল যে আজকে মুঘল পড়বো, তাহলে আজকে মুঘলটাই রাখবো, মুঘলের সাথে আমি আর একটা রাখবো, সেটা হচ্ছে গান্ধিয়ান এরা, ঠিক আছে, গান্ধিয়ান এরাটা রাখলাম। এই দুটোই আমি আজকে চ্যাপ্টারটা ভালো করে কভার করব। তাহলে এই দুটো টার্গেট তোমার কি হলো, খুব ছোট টার্গেট হলো এবং অ্যাচিভেবল টার্গেট হলো। এবং এই দুটো টার্গেট আমি যখন আমি করে নেব, এরপর যখন আমি মক দেব, তারপর যখন অ্যানালাইসিস করব, তখন আমি কি করব, আমার কনফিডেন্টটা বুস্ট পাবে যে আমি যে কোনো একটা চ্যাপ্টার পড়লাম, পড়ার পর কিন্তু আমি কি করলাম, মক দিলাম, মক দেওয়ার পর কি করলাম, আমার বুস্ট আসলো কিসে, প্রিপারেশনে, কেন আমি তখন মেন্টালি স্যাটিসফাইড হয়ে গেলাম। এরপর দেখা যাবে তুমি দিনের শেষে ক্যালকুলেশন করতে যখন বসবে যে আজকে আমি কি করলাম সারাদিনে, দেখা গেল আমি প্ল্যান করেছিলাম এনশিয়েন্ট, মিডিয়েবল, মডার্ন তিনটে আজকে একদম শেষ করে রিভিশন করব, তো দেখা গেল আমি মডার্নে কিছুটা পোর্শন করলাম হ্যাপাজার্ডলি, দেখা গেল আমি মিডিয়েবলে কিছুটা পোর্শন করলাম এবং এনশিয়েন্টে কিছুটা পোর্শন, ওরকম কিছু কিছু করে করবে না, যখন করবে নিট অ্যান্ড ক্লিন ভাবে করবে, একটা খাতায় লিখে করবে, নির্দিষ্ট একটা প্ল্যান মাফিক করবে, তাহলে কিন্তু তোমার ডেলি রুটিন এভাবে কিন্তু খুব ভালোভাবে এগুবে, ঠিক আছে। এরপর হচ্ছে টার্গেট স্কোর, এইটা তুমি স্ক্রিনশট মেরে নিজের যে স্টাডি টেবিল রয়েছে সেখানে তুমি চিটিয়ে দাও। আমি তোমাকে বলছি কেন এটা চিটানোর, বা তুমি একটা খাতায় লিখে এটাকে চিটিয়ে দাও, যেখানে এটা কিন্তু তোমার চোখের সামনে থাকবে সবসময়। তোমার ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন ফেজে এই যে স্লাইডটা আমি দেখাচ্ছি আজকে, এই স্লাইডটা কিন্তু চোখের সামনে ভাসবে, কিরকম ভাসবে? তোমাকে কিন্তু একশো চল্লিশ নাম্বার যদি পেতে হয় বা একশো চল্লিশের বেশি যদি টার্গেট করতে হয়, সব কটা সাবজেক্টকে ইকুয়ালি ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? ইকুয়াল ইম্পর্টেন্সের মধ্যে তোমার কিন্তু প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। মানে আমি তোমাকে বলছি যে তুমি পরীক্ষা যখন প্রস্তুতি শুরু করছো, অনেকে ধরো রিপিটার্স আছো, তোমরা রিপিটার্সরা এই খেলটা কিন্তু জানো, কিন্তু যারা বিগিনার্স আছো, যারা ব্যর্থ হচ্ছে বিভিন্নবার, তারা কিন্তু জানে না। ডাব্লিউবিসিএস এই আটখানা সিলেবাস আছে, তার মধ্যে দেখো আমি কিছু কিছু জায়গায় দেখো পনেরো লিখে রেখেছি, কিছু কিছু জায়গায় দেখো কুড়ি লিখে রেখেছি। কেন লিখে রেখেছি? আমি কিন্তু পাগল নই। এবং কিছু কিছু জায়গায় কুড়ি লেখা আছে। আমরা যদি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশনটা যে কোশ্চেনটা যদি দেখি প্রিভিয়াস ইয়ারে, তাহলে দেখবে ইংলিশ কম্পোজিশনটা দেখবে তোমার, তুমি যত ভালোই পারো, এখানে গ্রামার পোর্শন থাকে, একটা ভোকাব পোর্শন থাকে, আর ভোকাবুলারি কোথায় একটা টুক করে ওয়ার্ড দিয়ে দেবে সেটা তোমার পক্ষে মুখে মুখস্থ করা, সিনোনিম অ্যান্টোনিম অত মুখস্থ করা সম্ভব নয়। তার মানে কি হলো, আমার পঁচিশের মধ্যে কি হচ্ছে ওখানে আমার ওই যে আমার এখানে পাঁচ সাতটা যদি সিনোনিম অ্যান্টোনিম দিয়ে দেয়, তাহলে আমার এখানে কুড়ির মধ্যে আমাকে কত পেতে হবে, পনেরো পেতে হবে, তাহলে আমার তখন পঁচিশে ক্যালকুলেট হচ্ছে না, ঠিক আছে? আবার জেনারেল সায়েন্সের ক্ষেত্রে যদি আমরা যাই, দেখবে ওখানে কিছু কিছু কোশ্চেন এমন থাকে, কোনো বছর ফিজিক্সে গাদা কোশ্চেন দিয়ে দেয়, কোনো বছর দেখা যাবে কেমিস্ট্রি গাদা কোশ্চেন দিয়ে দিল, কোনো বছর বায়োলজি দিল, কোনো বছর দেখা গেল এরকম একটা ভোলাটিলিটি থাকে, ঠিক আছে? ভোলাটাইল কোর্স থাকে, মানে এখানে তোমাদের কোশ্চেন থাকে, তো সেখানে কিন্তু একটা ডাইনামিক পোর্শন থেকে কোশ্চেন দেয়, কোনো রকম স্ট্যাটিক মানে একটা ধারা মেনটেন করে না, তো এখানে কিন্তু নাম্বার আমাদের কমে, ঠিক আছে? আর একটা নাম্বার কমে কিসে, সেটা হচ্ছে তোমাদের পলিটি এবং ইকোনমিক্সের ক্ষেত্রেও তোমার কিন্তু অনেক ক্ষেত্রে নাম্বার কমে। কেন পলিটি দেখা যাবে কোনো বছর পলিটির গাদা কোশ্চেন দিয়ে দেয়, জুডিশিয়ারি থেকে এক গাদা কোশ্চেন দিল, ইকোনমিক্সের কোনো কোশ্চেন নেই, ঠিক আছে? তো এই তিনটে সেগমেন্টের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, মোটামুটিভাবে ইংলিশে পনেরো নাম্বার টার্গেট করতে হবে, জেনারেল সায়েন্সে পনেরো নাম্বার টার্গেট করতে হবে, এবং পলিটি ইকোনমি যে পোর্শনটা রয়েছে সেখানে আঠারো নাম্বার টার্গেট করতে হবে, ঠিক আছে? এবার তোমাকে যেটা প্রিপারেশনে মেন যেটা তোমার এখানে তোমার ফোকাস থাকবে, সেটা এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার কি থাকবে যেন এখানে accuracy level ninety nine percent হয়, সেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট। যত কোশ্চেন তুমি এখানে তিরিশ থেকে বত্রিশখানা কোশ্চেন প্রত্যেক বছর দেয়, তার মানে এন্টায়ার পেপারের তুমি যদি দেখো দেখো তাহলে ফিফটিন পার্সেন্ট শুধুমাত্র আমাদের আইএনএমই দখল করে আছে। তো সুতরাং এখানে আমাদের কি করতে হবে, পঁচিশের মধ্যে এখানে বাইশ টার্গেট করতে হবে, ঠিক আছে? আইএনএম এর পর দু নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি, দু নম্বরে তোমার মেন টার্গেট থাকবে, এখানে বাইশ নাম্বার তোমাকে আনতেই হবে। তারপর এনশিয়েন্ট এবং মিডিয়েবল তিন নম্বরে থাকবে, চললো। নেক্সট হচ্ছে তোমার এখানে কুড়ি নাম্বার তোমাকে টার্গেট করতে হবে। নেক্সট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স চার নম্বরে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেখো আমি তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ডিটেল স্ট্র্যাটেজি ভিডিও তোমাদের বানাবো, যেরকম তোমাদের আগের বারে যে কোশ্চেন কোশ্চেন এসেছিল ইন্ডিয়ান ইকোনমিক্সের উপর অনেক কোশ্চেন দিয়ে দিয়েছিল, তো সুতরাং তোমাকে ইন্ডিয়ান ইকোনমিক্স বাজেট এই সেশনটাও তোমাকে রাখতে হবে, এবং কারেন্টের কিছু স্পেসিফিক টপিক আছে সেই টপিকগুলো থেকেও তোমাকে পড়তে হবে। তো সেই টপিক সরি সেই টপিক এবং তার অ্যানালাইসিস আমি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে চার নম্বরে তুমি ওটা রাখলে। আর পাঁচ নম্বরে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে পলিটি অ্যান্ড ইকোনমি, এটা কিন্তু ছাক্কা নাম্বার ওঠে এবং এটা যদি তুমি রেডি করতে পারো এটা পেপার ফাইভের জন্য তোমার রেডি হতে থাকবে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ তোমার এখানে WBCS প্রিলিমিনারির জন্য রেডি থাকতে হবে। আর সাত নম্বরে ছ নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার mental ability, general mental ability এবং তোমাদের তোমাদের হচ্ছে ম্যাথামেটিক্স। এইটা হচ্ছে তোমার পেপার সিক্সেও কাজে লাগবে, আবার তোমার এখানে প্রিলিমিনারিতেও কাজে লাগবে। এইবার তুমি তোমার যে স্ট্র্যাটেজি সেটা তুমি এইভাবে কিন্তু সাজাবে যে তোমাকে কিন্তু যখন তুমি মক দেবে, যে কোনো ফুল মক দাও, সেকশনাল মক দাও, টপিক ওয়াইজ মক দাও, তোমাকে সবসময় চেষ্টা করতে হবে এই যে সাবজেক্টগুলোর উপর, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, এটার যদি আমি হান্ড্রেড মার্কসের আমি যদি কোনো মক দিই তাহলে এখানে আমাকে এইটটি প্লাস মার্কস নিয়ে আসতে হবে, তবেই তো আমি এটাকে অ্যাচিভ করতে পারবো। মূল পরীক্ষায় যাওয়ার আগে আমি যদি প্রিভিয়াসলি না কোনো কিছু অ্যাচিভ করে থাকি তাহলে আমি কি করে তোমার পরীক্ষায় মূল পরীক্ষায় গিয়ে আমি অত কোশ্চেন নাম্বার পাবো। তো সুতরাং তোমাকে সবসময় স্ট্র্যাটেজি এইভাবে মেনটেন করতে হবে যে পড়াটা এমনভাবে হবে নিট অ্যান্ড ক্লিন হবে, এবং পরীক্ষায় যখন তুমি বসার আগে মক দেবে তখন তোমাকে মকে কিন্তু এইটটি পার্সেন্ট অ্যাকুরেসিতে পুরো নাম্বার নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে নিজের গ্রাফকে ওপর দিকে তুলতে পারবে। এবার হচ্ছে তুমি মক টেস্ট কিভাবে দেবে, ডেলি মক টেস্ট কিভাবে দেবে, ঠিক আছে। দেখো আমাদের Vision WBCS এর তরফ থেকে অলরেডি মক টেস্টে এনরোলমেন্ট শুরু হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো সেটার আমি তোমরা মকে কি করে জয়েন করবে সেটা আমি লাস্টে বলছি, কিন্তু তোমরা মকটাকে অ্যানালাইসিস কি করে করবে দেখো আমি তোমাকে এখানে দেখো এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে চলে যাও, ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেখো একটা সাতাশ হাজার এমসিকিউ জন্য আমরা যে টেস্ট সিরিজটা লঞ্চ করেছি ওখানে দেখো টেস্ট শিডিউল দেওয়া আছে, এইটাকে তোমরা ডাউনলোড করো না। এটা তোমরা যারা মক টেস্টে জয়েন করবে তারাও ডাউনলোড করে প্রিন্ট করবে, যারা ধরো অনেকে তো সবাই তো আর জয়েন করবে না মক টেস্টে, অন্যান্য জায়গায় অন্যান্য ইনস্টিটিউট আছে, বই আছে, নিজেদের স্যারের কাছে, সবার কাছে, আমাদের কাছে পড়তে পারো বা নিতে পারো, বা আমাদের কাছে না নিলে পরে তারা কি করবে, দু তরফের স্টুডেন্টই যারা আমাদের কাছে এনরোল করছো, এনরোল স্টুডেন্ট, ঠিক আছে, প্লাস যারা আউটার মানে এনরোল করবে না, যারা এনরোল করবে না আমাদের কাছে, তারা দুজনাই এই পিডিএফটা ডাউনলোড করো। আমি দেখো ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে রেখেছি। এবার ডাউনলোড করার পর তোমরা এই যে মক শিডিউলটা রয়েছে একশো দিনের, পুরো একশো দিনের আমি ডে ওয়ান ডে টু করে দেখো এখানে day one day two day three, তোমাকে আমি একশো দিনের শিডিউল পুরো দিয়ে দিয়েছি। দেখো ডিসেম্বরের তোমাদের এক তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। ডিসেম্বরের এক তারিখে প্রথম দিন আমাদের কি আছে, কিসের ওপর টেস্ট রয়েছে, জেনারেল স্টাডিজ ওয়ান, সাবজেক্ট হচ্ছে এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি। তার টপিক আমি কি কি রেখেছি, sources of Indian history, pre historic culture, Indus Valley civilization এবং বৈদিক কালচার। এইটা তুমি কি করবে, একশো নম্বরে আমরা পরীক্ষা নেব।
ঠিক আছে? এবার এইটা তুমি কি করবে, এই চারটে টপিকের ওপর পঁচিশ নাম্বার করে অ্যাভারেজলি তোমাদের কোশ্চেন থাকবে এবং তোমার কিন্তু এই চারটে টপিক কি করতে হবে, তোমাকে ডে ওয়ানে রিভিশন করতে হবে, রিভিশন করতে হবে, পড়তে হবে। পড়ার পরে এই একশো নম্বরে তোমাকে টেস্ট দিতে বসতে হবে। এবার আমি বলেছিলাম কি যে আমাদের কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রির ক্ষেত্রে আমার দেখো টোয়েন্টি মার্কস টার্গেট রয়েছে, তার মানে পঁচিশের মধ্যে টোয়েন্টি মানে আমার কথা হচ্ছে এইটটি পার্সেন্টাইল আমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তার মানে এখানে দেখো এইটটি পার্সেন্টেজ নিয়ে আসতে গেলে আমাকে একশোর মধ্যে আশি পেতে হবে এই পেপারটাতে। তাহলে তুমি চেষ্টা করবে প্রথম মাকে যেন আশি নাম্বার আসে। এবার দেখা গেল প্রথমেই তো আশি নাম্বার আসছে না, যে কোশ্চেন কিন্তু আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, কারণ আমি কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অনেক সময় অনেক সময় আমাদের Vision WBCS এর মকে কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেক ওপর দিকে থাকে as compare to other institute এবং বুকস। এই কোশ্চেন তুমি কোনো বইয়ে কিন্তু পাবে না, এগুলো আমাদের টিচারদের নিজেদের কিন্তু সেলফ ক্রিয়েশন, মানে আমরা একটা ক্রিয়েট, আমাদের কন্টেন্ট টিম আছে, সে টিম কিন্তু সারাদিন কোশ্চেন বানাচ্ছে। তো এই কোশ্চেন তুমি যদি পারো এইটটি নিয়ে আসতে পারো আমাদের এই কোশ্চেনে, তাহলে তোমার প্রিপারেশন খুব ভালো আছে। আর এইবার দেখা গেল কোনো ছেলে দেখা গেল ফর্টি পাচ্ছে বা ফিফটি পাচ্ছে, তারা এবার কোথায় যাবে? তারা কি করবে, তারা এখান থেকে এবার চেষ্টা করবে যে ফাইন্ড করার চেষ্টা করবে যে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন থেকে কটা কোশ্চেন পারলাম না, সেখানে আইভিসি বলে লিখলে খাতায় লিখে কটা কোশ্চেন পারলে না, পাঁচটা কি সাতটা, সাতটা কোশ্চেন পারলে না। বৈদিক কালচার থেকে বৈদিক কালচার থেকে আটটা কোশ্চেন পারলে না। প্রি হিস্টোরিক কালচার থেকে দেখা যাবে প্রি হিস্টোরিক কালচার থেকে দেখা গেল বারোটা কোশ্চেন পারলে না। এবার তুমি এখানে চল্লিশ থেকে পঞ্চাশ পাচ্ছ, মানে পঞ্চাশটা কোশ্চেন তুমি পারোনি। এই পঞ্চাশটা কোশ্চেনের হিসাব আমার চাই। হিসাব করবে কিসের, যে কোন জায়গা থেকে পারলাম না। এবার সেটাকে তুমি কি করবে, একটা জায়গায় লিখে রেখে দিলে যে আমি এই জায়গা থেকে পারলাম না। ঠিক কি করবে, পরের দিন যখন ডে টু আমাদের রিভিশন হবে, ডে টু রিভিশনে আমাদের কি পরীক্ষার আমাদের টপিক দেওয়া রয়েছে, জৈনিজম দেওয়া রয়েছে, বুদ্ধিজম দেওয়া রয়েছে, Mahajanapada and rise of Magadha দেওয়া রয়েছে, আর ফরেন যে ইনভেশন হয়েছিল সেটার উপর আমাদের টপিক রয়েছে। তো এই টপিকে যাওয়ার আগে তোমাকে কি করতে হবে, এই আগের দিনের কোন কোন টপিকের উপর আমি কোশ্চেন পারিনি সেগুলোকে রিভিশন করতে হবে, আবার এটাকে ধরতে হবে, মানে এটা রিভিশন হলো, আবার এটা তোমাকে নিউ টপিকের রিভিশন হলো, ঠিক আছে? তাহলে আবার তুমি কি করবে, পরীক্ষা দেবে, এই দু নম্বর টেস্ট দিলে, দু নম্বর টেস্ট দেওয়ার পর তুমি দু নম্বর দিনে সেম ওয়েতে আবার তুমি কি করলে, কোনটা পারলে না সেটা লেখার চেষ্টা করলে, আবার তিন নম্বর দিনে চলে গেলে। এইবার তুমি দেখো এই যে সিলেবাসটা আমার দেওয়া রয়েছে, রুটিনটা তোমাকে আমি প্রিন্ট আউট করতে কেন বললাম, প্রিন্ট আউট করতে আমি এই জন্য বললাম যে তুমি দেখো একটা দেখো কুড়ি নম্বর পঁচিশ নম্বর দিন যখন চলে গেল, তারপরে দেখো আবার এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি এসছে। মানে ধরো এখানে জেনারেল স্টাডিজ আমি এনশিয়েন্ট ইন্ডিয়া শুরু করেছি, একদম গিয়ে জেনারেল সায়েন্স থেকে শেষ করেছি, মানে এনশিয়েন্ট ইন্ডিয়ান মডার্ন তোমাদের মিডিয়েবল ইন্ডিয়া, Modern India, Indian geography, polity, economy, physics, chemistry, biology, ঠিক আছে। আবার স্ট্যাটিক জিকে, আমি স্ট্যাটিক জিকেটাও এখানে ঢুকিয়েছি। তো এগুলো সব ঢোকানোর পর একবার রিভিশন হয়ে গেল কুড়ি থেকে পঁচিশ দিনে। তারপর দেখো আবার তোমাদের এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি চলে এসেছে। আবার তারপর যখন রিভিশন হয়ে যাবে দেখো আবার তিরিশ তিরিশ দিন পর আবার দেখো তোমাদের এনশিয়েন্ট ইন্ডিয়া থেকে, মানে তিন থেকে চারবার তোমার এই জেনারেল স্টাডিজের এই যে সিলেবাস মক প্যান্ট যে তোমাদের সিলেবাসটা রয়েছে, চারবার তোমার রিভিশন হবে এখানে। ওকে, বোঝা গেল? তাহলে এই পর্যন্ত তোমাকে বোঝাতে পারলাম যে তুমি কিভাবে ডেটা তোমার ভাঙছো। এইবার দেখো আর একটা গল্প আছে, এর সঙ্গে প্যারালালি আর একটা জিনিস তোমার চলবে, মানে চাপ তোমাকে দুদিক দিয়ে আসবে। মানে স্যান্ডউইচ দেখেছো তো, দুদিক দিয়ে দুটো হিটার থাকে স্যান্ডউইচ মেকারে, দুদিকে একটা পাউরুটি থাকে, মাঝে তোমাদের স্টাফিং থাকে, দুদিক দিয়ে কিন্তু স্যান্ডউইচ হচ্ছে। তো তোমার হচ্ছে দুদিক দিয়ে স্যান্ডউইচ করার জন্য তোমাকে আমি রেডি আমাদের এই মক টেস্ট সিরিজে। তো সেখানে দেখো একদিক দিয়ে আমি স্যান্ডউইচ করছি তোমাকে জেনারেল স্টাডিজের এই যে দিয়েছি, এই চারটে টপিক নিয়ে কি সারাদিন পড়বে নাকি? পড়বে না নিশ্চয়ই। এইবার দেখো আমাদের মক টেস্ট শুরু হয়ে গেছে ডিসেম্বরের দু তারিখ, চার তারিখ, ছ তারিখ, আট তারিখ, এগুলো হচ্ছে দুশো নাম্বারের থাকবে। তার মানে তোমাকে কি করতে হবে, আর এটাও কিন্তু একটা সাডেন টপিকের উপর হবে, সেই টপিকটা আমরা অ্যাপ্লিকেশনে কোর্সের মধ্যে বলে দিয়েছি। তো যারা মক টেস্ট জয়েন করবে তারা অবশ্যই এই টপিকগুলো পেয়ে যাবে, যারা জয়েন করবে না তারা হয়তো এই টপিকটা পাবে না। তো ঠিক আছে, এই টপিকটা যদি নাও পাও, তোমরা নিজেদের তো জানো যে তোমাদের প্রিলিমিনারিতে আটখানা সাবজেক্ট থাকে, তো তোমাদের যেখানে তোমরা পড়ছো সেখানে স্যার দেখে বলো যে স্যার আমার চল্লিশখানা মক টেস্ট চাই এবং টপিক ওয়াইজ মক টেস্ট চাই, সেটা আমাকে প্রোভাইড করে দিতে হবে। এইবার তুমি যখন মক টেস্ট দিতে বসবে, এখানে আটখানা টপিক তোমাদের রয়েছে, আটখানা টপিকের উপর ডিটেল অ্যানালাইসিস করবে। এই দুশোর মধ্যে তুমি কত পাচ্ছ, তোমাকে একশো চল্লিশ প্লাস পেতে হবে। এইবার তুমি দেখা গেল আমাদের যে ফার্স্ট মকটা আমরা নিলাম দু তারিখে, এইখানে তুমি একশো চল্লিশের থেকে কিছু কম পেলে, দেখা গেল তুমি নব্বই পেলে, তাহলে তুমি নব্বই পাচ্ছ মানে একশো দশখানা কোশ্চেন তুমি পারোনি। এইবার এই একশো দশখানা কোশ্চেনের হিসাব তুমি করতে বসো দু তারিখে, হিসাব করতে বসো যে যেরকম তোমাদের এখানে দিয়েছিলাম, এই যে এখানে হিসাব করতে বসো যে ইন্ডিয়ান তোমাদের এখানে জেনারেল যে ইংলিশ রয়েছে সেখানে তুমি কটা কোশ্চেন পারোনি, জেনারেল সায়েন্সে কটা পারোনি, কারেন্ট অ্যাফেয়ার্সে কটা পারোনি, হিস্ট্রিতে কটা পারোনি, ঠিক আছে, জিওগ্রাফিতে কটা পারোনি। এইভাবে তুমি কি করবে, পুরো পঁচিশ নাম্বার করে দুশো নাম্বারে হিসাব করতে বসো। এই দুশো নাম্বারে হিসাব তুমি যখন করে ফেলবে, আবার রিভিশন করো, দু তরফ ভাবে তোমাকে কিন্তু রিভিশন হবে। একটা হচ্ছে এই চারটে করে টপিক যেখানে তোমাদের জেনারেল স্টাডিজ হবে, আবার দেখো দুদিন অন্তর অন্তর, মানে দু তারিখের পর দেখো চার তারিখ, ছ তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, প্রত্যেক দুদিন অল্টারনেটিভ দুদিন অন্তর অন্তর, মানে মাঝে তুমি একদিন কি দুদিনের তুমি এখানে গ্যাপ পাবে রিভিশনের জন্য। তো সেটা তোমাকে কিন্তু ফুল রিভিশন চলবে এদিক দিয়ে, একদিক দিয়ে ফুল রিভিশন চলবে, একদিক দিয়ে টপিক ওয়াইজ রিভিশন চলবে। এইভাবে তুমি যদি একশো দিন পড়তে পারো, তো তারপর তুমি যদি প্রিলিমিনারি পরীক্ষায় বসো, তো তোমার মনে হয় যে এত কিছু করার পর তুমি এই যে পরীক্ষাটা তুমি দেবে সেখানে তোমার মার্কস খারাপ আসবে? কোনোদিন কোনো কেউ মানবে যে এত কিছু করার পর তোমার মার্কস খারাপ আসতে পারে?
কেন তুমি যখন মক দেবে, আমাদের এই মক টেস্টের মধ্যে পিওয়াইকিউ ফর্টি পার্সেন্ট ঢুকানো আছে, তার মানে তুমি যখন মক দেবে এই মকের মধ্যে তোমার পিওয়াইকিউটা অ্যানালাইসিস করা হয়ে যাবে, তার মানে পিওয়াইকিউটাও তোমার হয়ে যাচ্ছে, মানে প্রিভিয়াস ইয়ারের যে ডাটা সেটাও আমি এখানে ইনক্লুড করেছি এবং কোশ্চেন তোমরা আমাদের অ্যাপ্লিকেশনে গেলে পরে দেখতে পাবে। এবার হচ্ছে তোমরা এই মক টেস্ট সিরিজটা কীভাবে জয়েন করবে। প্রথমত তো বলে রাখি, আমি ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে আমি কি করেছি, এর যে সাতাশ হাজার এমসিকিউ আমাদের যে শিডিউল পিডিএফটা রয়েছে সেটা দিয়ে রেখেছি, তার মধ্যে কীভাবে মকে জয়েন করবে সেটাও আমি বলে দিয়েছি। আর মক টেস্টের মধ্যে কি কি রেখেছি আমরা, চল্লিশটা ফুল মক রেখেছি, একশোটা জিএসএ সেকশনাল টেস্ট রেখেছি, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ পঁচিশ মান্থলি রেখেছি, তেইশ বছরের জেনারেল স্টাডিজে পিওয়াইকিউ রেখেছি, তোমাদের প্রিলিমিনারি শুধুমাত্র জেনারেল স্টাডিজের উপর এটা থাকবে, আর চ্যাপ্টার ওয়াইজ টেস্টও রেখেছি, ঠিক আছে। এর টোটাল এন্টায়ার কোর্সটার মধ্যে তোমরা সাতাশ হাজার মতো কোশ্চেন পাবে। আর এর জন্য আমি ফিস যেটা ধার্য করেছি সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর এর সঙ্গে তোমরা যখন অ্যাপে কিনবে দেখবে বত্রিশ টাকা তেত্রিশ টাকা মতো tax and internet handling charges এরকম কিছু একটা জিএসটি ফিএসটি এগুলো নিয়ে তোমাদের অ্যাড হচ্ছে। তার মানে এই টোটাল কোর্সটা তোমার ফিস যেটা দাঁড়াচ্ছে ওই পাঁচশো বত্রিশ থেকে তেত্রিশ টাকার মতো দাঁড়াচ্ছে, ঠিক আছে। আমি ভিডিও ডেসক্রিপশনে অল ডিটেলস দিয়ে রেখেছি। তাছাড়া তোমরা যদি ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে না খুঁজে পাও যে স্যার আমি মক টেস্ট সিরিজে তোমাদের সঙ্গে জয়েন করবো, বা দাদা তোমাদের মক টেস্ট সিরিজ আমি জয়েন করবো, আমাকে তুমি মক টেস্টের শিডিউল পিডিএফটা পাঠাও। সেটার জন্য তোমরা কি করবে, আমাকে এই যে নাম্বারটা রয়েছে Vision WBCS টেলি, এই আমাদের WhatsApp number, official WhatsApp number nine triple three triple one eight one five, এটাতে জাস্ট মেসেজ করবে, দিয়ে লিখবে যে সাতাশ হাজার এমসিকিউ WBCS দু হাজার চব্বিশের জন্য সাতাশ হাজার এমসিকিউ দাদা জয়েন করতে চাই, এর শিডিউল পিডিএফটা আমাকে পাঠাও, আমি তোমাকে পাঠিয়ে দিতে পারি। বা তোমাদের যদি মনে হয় যে না আমাদের সঙ্গে ফোনে কথা বলে নেবে, তাহলে এই নাম্বারে তোমরা কলও করতে পারো, ঠিক আছে। বা ওই পিডিএফটার মধ্যে দেখবে কলিং নাম্বার একটা আলাদা করে দেওয়া রয়েছে, সেটাও তুমি বলে নিতে পারো। বা পিডিএফটা দেখার পর তোমার যদি কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং অল this things, তাহলে তুমি আমাকে জেনে নিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল স্ট্র্যাটেজি এবং মক আমি আজকে অ্যানাউন্সমেন্ট করে দিলাম। ডিটেল আমি ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবার হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন এবং যারা যারা মক টেস্ট সিরিজ জয়েন করবে তারাই আমাকে মেসেজ করবে, আননেসেসারি সবাই মেসেজ করবে না। কেন দেখা যাবে আমরা ক্লার্কশিপের ক্ষেত্রে আমি প্রায় সাত হাজার থেকে আট হাজার আমি দেখা যাবে আমার কাছে কোয়ারিজ এসেছিল, ঠিক আছে। সেখান থেকে দেখা গেল আমার তিন হাজার ছেলে যুক্ত হয়েছে আমাদের কোর্সে, তো বাকি পাঁচ হাজার ছেলে কিন্তু যুক্ত হয়নি, তারা কোর্স ডিটেলস পিডিএফটা দেখে চলে গেছে। তো তোমার যদি মনে হয় যে না তুমি মক টেস্ট সিরিজে শিওর শট জয়েন করবে, কারণ আমি কি হয় অনেক সময় যখন অনেক স্টুডেন্ট মেসেজ করে দেয় আমাদের এগুলো দেখে, আমাদের তো সারাদিন প্রচুর কন্টেন্ট ডেভেলপিং ক্লাসেস, প্রচুর কিছু নোটস বানানো, অনেক কিছু থাকে, তো সেক্ষেত্রে আমরা অনেকে দেখে উঠতে পারতাম পাঠাতে পারি না স্টুডেন্টদেরকে। দেখা গেলো জেনুইন কোনো স্টুডেন্ট জয়েন করতে যাচ্ছে, তাকে আমি ওই পিডিএফটা পাঠাতেই পারলাম না, আর দেখা গেলো এমন স্টুডেন্টকে আমি পাঠিয়ে দিলাম যারা কিন্তু জয়েন করবে না। তো সুতরাং যারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে তোমরা মক টেস্ট সিরিজ জয়েন করবে এবং এরকম একটা টাইট মক টেস্ট সিরিজের মধ্যে গিয়ে তোমার প্রিপারেশনটাকে করবে, শিডিউলে নিজেকে ফেলবে, পড়াশোনার একটা বাধা ধরা একটা পড়াশোনার মধ্যে নিজেকে রাখতে চাইছে, তারাই আমাকে মেসেজ করবে। বাকিদের মেসেজ করার কোনো দরকার নেই। আমাদের Vision WBCS চ্যানেলে তোমরা দেখে নিয়েছো যে ইংলিশের ক্লাস কিন্তু অন হয়ে গেছে, এরপর তোমাদের জিএস এর ক্লাস আসছে, পিওয়াইকিউ ক্লাস আসছে, কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস আসছে, ম্যাথ এবং রিজনিং এ প্রচুর ক্লাস আমাদের WBCS দু হাজার চব্বিশকে রিলেটেড কিন্তু আমাদের ফ্যাকাল্টিরা রেডি করছে, এক এক করে আসবে, তোমরা ওগুলো করো। আমাদের Vision WBCS টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন কুইজ হচ্ছে, প্রতিদিন আমি এমসিকিউ পিডিএফ দিচ্ছি, ঠিক আছে, ওইগুলো তোমরা প্র্যাকটিস করো, সেগুলো তোমরা করতে পারো। এবার তোমার নিজের প্রিপারেশনকে তোমরা এনহ্যান্স করার জন্য তোমার যদি মনে হয় যে না একটা পেড মক টেস্ট সিরিজের মধ্যে রেখে নিজেকে আমি প্রিপারেশনটাকে ফেলবো, তাহলে তুমি এই সিরিজটা জয়েন করতে পারো, ডেফিনেটলি তোমার এখানে অনেক বেশি হেল্প হবে, ঠিক আছে। তাহলে অল সমস্ত কিছু নিয়ে যদি তোমার কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জেনে নেবে। Thank you.